আপনারা জানেন, বাংলাদেশে 92% হলো সংখ্যায় মুসলমান, আর 92% মুসলমান এরাই হলো বাংলাদেশের সবচেয়ে বেশি বৈষম্যের শিকার। আপনারা দেখেছেন আমাদের দেশে, আমরা যদি ঢাকা ভার্সিটির কথা বলি, ঢাকা ভার্সিটিতে আপনারা দেখেছেন গত রমাদানুল মুবারকে প্রকাশ্যে কোরআন শরীফ তিলাওয়াতের মাহফিলের আয়োজন করতে দেয় নাই, প্রকাশ্যে ইফতার মাহফিলের আয়োজন করতে দেয় নাই। আমরা দেখেছেন শিক্ষা খাতে মুসলমানরা বৈষম্যের শিকার। আজকে হিন্দু অন্যান্য ধর্মাবলম্বীরা যেভাবে সহজে শিক্ষা লাভ করতে পারে, কোনো মুসলমান নারী, মুসলমান মেয়ে হিজাব পরে দেখা যায় বিভিন্ন ভার্সিটিতে তারা শিক্ষা লাভ করতে পারে না। কোনো মুসলমান সন্তান দাড়ি রেখে বিভিন্ন সরকারি চাকরি করতে পারে না। মুসলমানরা দাড়ি রেখে সেনাবাহিনীতে অংশগ্রহণ করতে পারে না। মুসলমানরা দাড়ি রেখে পুলিশে চাকরি করতে পারে না। এই ধরনের বৈষম্য বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না। যেই সকল রাজাকাররা বাংলাদেশে এই ধরনের বৈষম্য তৈরি করতে চাইবে, বাংলাদেশ থেকে বিতাড়ন করে ভারতে পাঠিয়ে দেওয়া হবে তাদেরকে।
2 নম্বর আরেকটা কথা আমি বলে শেষ করব। আপনারা জানেন বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, কথা পরিষ্কার।